শেষ হয়েছে এবং জনতার মধ্যে উৎসাহ উদ্দীপনার সঙ্গে সকাল সকাল ভোট দেওয়ার যে প্রবণতা বেশি করে লক্ষ্য করা গেছে। এই কারণে সুন্দর গণতান্ত্রিক পরিবেশে যেভাবে ভোট হয়েছে, আমি নির্বাচন কমিশনকে বা প্রশাসনিক ব্যবস্থাকে প্রথমেই ধন্যবাদ জানাই রানাঘাট লোকসভার জন্য। অন্যান্য ক্ষেত্রে অনেক সমস্যা, অনেক প্রবলেম হলেও রানাঘাট জেলার নির্বাচন প্রক্রিয়া যথেষ্ট ভালোভাবে হয়েছে। কিন্তু কিছু বিষয় এসে গেছে তারপরে। নির্বাচন সমাপ্ত হওয়ার পর আমরা একটা জিনিস দেখতে পেলাম যে যেখানে স্ট্রং রুম করা হয়েছে, সেখানে পরবর্তীকালে অর্থাৎ দুটি বিধানসভার সব মেটেরিয়াল সংগ্রহের যে কেন্দ্র ডিসি, সেখানে কোনো নিরাপত্তার ব্যবস্থা খুব একটা দেখা গেল না। কন্ট্রোল ইউনিট, ব্যালট ইউনিট এবং ভিভিপ্যাট নিয়ে যেভাবে চলছিল, সুরক্ষিতভাবে না নিয়েই স্থানান্তর চলছিল, সেখানে সুরক্ষার কোনো নিদর্শন আমি দেখতে পাইনি। বা ওই রাতে পরবর্তীকালে দেখা গেল ভেতরে অহেতুক ব্যক্তি কিছু ক্রিমিনাল সহ একটা জটলা বা ধমকি, চমকানো, হাতাহাতি, আমাদের কর্মীকে ধাক্কা দেওয়া, এটা ঘটেছে এবং সেটা প্রশাসনের সামনেই ঘটছে। প্রশাসন দেখলাম আশ্চর্যজনকভাবে তারা কোনো প্রতিক্রিয়া বা সেইভাবে কিছু করছে না। এবং বারে বারে আসাতে আমার পক্ষ থেকে যখন অভিযোগ হলো, মৌখিকভাবে জানানোর পর তারা একাধিক ব্যক্তিকে জানানোর পর কিছুটা পদক্ষেপ নিল এবং পরের দিন সিলিং করতে এসে স্বয়ং তৃণমূলের যিনি প্রার্থী, আমার প্রতিপক্ষ, প্রশাসনের সামনেই আমাকে যে ধরনের অর্ডার বা ঔদ্ধত্যপূর্ণ আচরণ, এটা হতে পারে না। কোনো নিয়ম কানুন কিছু যদি বলতে হয়, প্রশাসনের মাধ্যমে আমার সিকিউরিটি সংক্রান্ত কোনো বিষয় যদি তার অভিযোগ থাকে, প্রশাসনকেই জানাতে হবে, আমাকে সরাসরি জানাতে পারে না। তো ওই দিন সিলিংয়ের পরে আমরা গতকাল যখন এলাম, তখন দুর্ভাগ্যজনকভাবে ওই দিন বলা হয়েছিল যে আমরা শিডিউল তৈরি করে দেব, কিভাবে তার এজেন্ট বা প্রার্থী কোন সময় কিভাবে দেখবেন, স্ট্রং রুম পরীক্ষা করবেন। ওই দিন আমি নিজে দেখলাম স্ট্রং রুমের যে ব্যাক সাইড বেশ কিছু বাঁশ লাগানো রয়েছে, যেটা কিনা বোধহয় ওই দেওয়াল গাঁথনিতে লাগানো ছিল, সেটা ওখানে সরানো হয়নি, সেটা অভিযোগ করা হয়েছিল। এবং ব্যাক সাইডে ক্যামেরা লাগানোর কথা আমরা বলেছিলাম এবং যিনি জেনারেল অবজারভার তিনিও নির্দেশ দিয়েছিলেন, কিন্তু ক্যামেরা লাগাতে আমরা গতকাল সন্ধেবেলায় এসেও দেখলাম ব্যাক সাইডে কোনো ক্যামেরা লাগেনি এবং প্রায় 30 ঘন্টা অতিক্রমের পরেও কোনো পরিদর্শনের জন্য সিলিং করা হয়নি, শিডিউল করা হয়নি, কারা কখন যাবে উভয় পক্ষই আমরা অভিযোগ জানানো সত্ত্বেও আমি 6টার সময় এসে বসেছি, 9টা 9:30 পর্যন্ত বসে থাকার পরও কোনো রকম পারমিশন ঢোকার মিলছে না। ইতিমধ্যেই প্রথমে আমি এসে একটা সিসিটিভি অচল দেখলাম, তারপরে কিছুক্ষণ পরে পাঁচ পাঁচটা সিসিটিভি দেখলাম অচল হয়ে আছে। তখন স্বাভাবিক সংশয় জাগেই যে সিসিটিভি অফ কেন, পাঁচ পাঁচটা সিসিটিভি কেন অফ থাকবে, অথচ আমাকে বা কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না, তাহলে কি ভেতরে কোনো ষড়যন্ত্র চলছে? এবং ব্যাক সাইডে ক্যামেরা লাগানোর কথা, তবু তারা ক্যামেরা লাগাননি। এই বিষয় নিয়ে আমি প্রশাসনিক এসডিওকে বহুবার ফোন করলাম, আরওকে ফোন করলাম যে কেন আপনারা শিডিউল করে দেখার ব্যবস্থা করেননি, 30 ঘন্টা অতিক্রম হওয়ার পরও কেউ দেখতে পাচ্ছে না কেন, সিসিটিভিও লাগানো নেই। এই অভিযোগগুলো করার পর দেখি করছি, এই করতে করতে অনেক সময় হয়ে গেল। যখন পাঁচ পাঁচটা সিসিটিভি অচল হলো, আমি তখন বাধ্য হয়ে হুমকি দিতে বাধ্য হলাম যে এইবার যদি আমাকে ঢুকতে না দেন, আমি কিন্তু বাই ফোর্স যাওয়ার চেষ্টা করবো, আইন চাই, আমাকে দেখাতে হবে কিভাবে আপনি ঢুকতে পারেন, 30 ঘন্টা কিভাবে আটকাতে পারেন এইভাবে, আর কেন সিসিটিভি অচল হলো। অবশ্যই আমি যাব। আমি ইতিমধ্যে মিডিয়ার কয়েকজনকে ডাকা বা মিডিয়াকে জানানোর পর দু একজন এসেছিল, সেই অবস্থা মিডিয়াকে দেখে তারা একটু ভয় পেয়ে হোক যেভাবে প্রশাসনিক গাফিলতির জন্য তখন আমাকে ঢুকতে দেয়। ঢোকার 2-3 মিনিট পরেই আমি দেখলাম প্রতিপক্ষ যিনি, তিনিও এসছেন, স্বাগত তাকে, অসুবিধা কিছু নেই। আমি দেখে আসলাম এবং সেখানে ব্যাকসাইড লাইটের অভাব এবং ক্যামেরা তখনও লাগানো হয়নি। তাই এই অবস্থার পরে আমি যখন চলে যাই, আমরা দেখলাম সেখানে কিছু দরজার সামনে, মেন গেটের বাইরের যে মেন গেট কলেজের, তার বাইরে অহেতুক কিছু ক্রিমিনাল জড়ো হয়েছে। আমি বেরোচ্ছি, আমাকে কিস্তি কেউর বা টন্টিং, আমার ড্রাইভারকে ভয় দেখানো, আমি চলে আসার পর আমার যারা পাহারায় সিসিটিভি ফুটেজ পর্যবেক্ষণের জন্য যারা ছিল দুজনা, তাদের ভয় দেখে মারধর করার অভিযোগ তাদের মুখে বা পরস্পর শুনলাম। তাদেরকে ভয় দেখিয়ে বাইরে বেরোনোর পর পুলিশ তাদের নিয়ে রেখে এসছে। অর্থাৎ এই ক্ষেত্রে পুলিশ বাইরে দেওয়ার পক্ষে সক্রিয়, স্বাভাবিক প্রশ্ন জাগে কেন এটা হচ্ছে। এবং